কি বলবো দাদা, ফোন ঘাঁটতে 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 একটা মেয়ে আমার প্রেমে পড়ে গেছে। 3 মাস ধরে ফোনে লাইন চলছে, ফোন করছি, সে আমাকে ফেসবুকে দেখছে, আমি ফেসবুকে তাকে দেখাচ্ছি, তাকেও আমি দেখছি। ওরে বাবা, কি দেখতে রে মেয়েটাকে, একবার যদি দেখি সারা রাত ঘুমাতে পারি না। আবার আমাকে ভিডিও কল করে, সত্যি বলছি। ওই জন্য আগে ফোন কিনতাম না, ফান্টস কোম্পানির ফোন ছিল। ও ফান্টস ভালো না, ভালো না, ওতে কোনো কিচ্ছু চলে না। তাই এই যে আমার হাতে 11,000 টাকা দিয়ে কিনেছি এইটা, এইটার পর মেয়েটার সঙ্গে লাইন হয়ে গেছে আমার। কত কিছু মিষ্টি মিষ্টি কথা বলে রে, কিন্তু আজকে তো ফোন করলো না।
কি বলবো, এমন একটা ছেলের সঙ্গে আমি প্রেম করেছি শুধু ফোনে বা মোবাইলে, সত্যি তার কথা আমি বলতে পারি না। যখন শুতে যাই তখনও দেখি, যখন বসে দেখি আমার সামনে ভেসে ওঠে। এত সুন্দর ছেলে আমি কোনো দিন দেখিনি। আমি কলেজে পড়েছি, কত বন্ধু বান্ধব হয়েছে, কিন্তু অত সুন্দর ছেলে আমার চোখে পড়েনি। এ কি, ফোনে যেন একটা শব্দ হচ্ছে।
ফেসবুক চালাই তাই তো। হ্যালো হ্যালো রূপসী।
হ্যালো, আরে তুমি এত দেরি করলে কেন ফোন করতে? আমি কখন থেকে তোমার পথ চেয়ে বসে আছি জানো? আমার কাল সারা রাত ঘুম হয়নি।
কেন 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 কেন?
ও মা, তুমি বোঝো না, তোমার যদি একবার ফোন না পাই আমার ভালো লাগে যে দিনের মধ্যে 10-15 বার ফোন করে।
একটু কাজে গিয়েছিলাম বন্ধুর সঙ্গে, ওই জন্য ফোন করতে দেরি হয়ে গেল।
এই সত্যি আমার মা না তোমাকে দেখতে চাই, তুমি কবে আসবে বলো না?
হ্যাঁ, তোমার মা দেখবে?
হ্যাঁ, তোমাকে শুধু ফোনে দেখেছি, আমিও তো সামনাসামনি দেখিনি।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি বন্ধু বান্ধবদের নিয়ে নাই দু একদিনের মধ্যে যাব।
আচ্ছা শোনো, মার যদি পছন্দ হয়ে যায় আমাদের পাশে কালী মন্দির আছে, ওখানেই আগে বিয়ে হবে, তারপরে অনুষ্ঠান বিয়ে হবে।
ওরে বাবা রে, মেয়েটা কত দূর এগিয়ে গেছে। আমিও পিছু থাকবো না, আমিও বলেছি আমি বিয়ে পড়ি, কিন্তু আমি যা পড়ি আমি জানি। হ্যালো,
হ্যাঁ,
তুমি সেদিন একটা গান করেছিলে, আজ যদি একটা গান করতে আমার ভালো লাগতো।
আচ্ছা মোবাইলটা চালু রেখো।
ওরে বাবা, ওটা কি আর বন্ধ করি? মোবাইলে তো সব আজকাল, মোবাইলে কত কিছু পাওয়া যায়। এই মোবাইল ঘেটে ঘেটে তো তোমাকে পেয়েছি।
আর আমিও তো তাই, এই মোবাইল আমি কখনো ছাড়ি না, মোবাইল সবসময় কাছে কাছে রাখি। তুমি সেদিন রাত্রে ফোন করেছিলে, মনে ছিল আমি যদি পাখি হতাম তোমার কাছে উড়ে যেতাম।
ওরে বাবা রে, ওরে বাবা। ঠিক আছে, তাহলে তাই হবে। একটা গান শোনাও।
আচ্ছা, এই
বলো।
তুমি সে আমার আকাশের বুকে প্রথম চাঁদের দেখা।
ওরে আমার, ওরে রে, আমি ভিডিও কলে দেখতে পাচ্ছি তোমাকে।
আমিও দেখতে পাচ্ছি।
তুমি সে আমার
আকাশের বুকে প্রথম চাঁদের দেখা,
প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। কি সুন্দর দেখতে, নায়িকার মতো।
তুমি যে আমার তোমারই রূপে আমি ভরিয়াছি মন।
মরবেই তো, আমি তো যেমন তেমন ছেলে নয়।
তোমারই রূপে আমি ভরিয়াছি মন, ধরণী দিয়াছে দেখা প্রথম দিনের দেখা। এই আমার গান তো শুনছো, তুমি একবার গাও না, আমি শুনবো।
আমি গাইবো, আমি পারবো তোমার মতো।
চেষ্টা করো।
তুমি যে আমার আকাশের বুকে প্রথম চাঁদের দেখা, তোমারই রূপে
আমি ভরে আছি মন, তোমারই রূপে আমি ভরে আছি মন,
ধরণী দিয়াছে দেখা,
প্রথম চাঁদির দেখা, তুমি যে আমার, তুমি যে আমার, তুমি যে আমার। এই কেমন লাগলো?
ওরে বাবা, কি নাইস, কত সুন্দর। আর সব থেকে ভালো লাগছে তোমার পোশাকটা। ওরে বাবা।
তাহলে শোনো, আমি মাকে কিন্তু বলবো যে তোমার জামাই আসবে, তুমি কিন্তু আসবে।
হ্যাঁ, কটার দিকে যাব?
বেশি দেরি করবে না, তুমি 10টার মধ্যে বেরিয়ে পড়বে, কেমন? 10টার মধ্যে আমার এখানে আসবে।
তাহলে 8টায় বেরোতে হবে।
ঠিক আছে, তাহলে এই কথা থাকলো, কেটে দেবো।
এই এই কেটো না, আমি থাকবো কি করে? এই এই দাঁড়াও দাঁড়াও,
দেখে দেখি, ওরে কি সুন্দর ছবিটি, কি সুন্দর।
দেখে আমি চুমুকে নেই। ওরে বাবা রে।
এই তাহলে আমি একটু তোমার এই ফোনে আমি একটু তোমাকে যখন দেখছি তোমাকে একটু ভালোবাসা দিই।
ওরে ভালো করে দাও।
তাহলে যে কথা বললাম, আর আজ যদি না আসো তাহলে তোমার সঙ্গে জীবনে কোনোদিন কথা বলবো না, ফোন করবো না, মনে থাকে যেন।
ওরে বাবা, ফোন করো নাই কি হয়? আজ ভালোবাসার ফল ভাবে ওই বাড়ি যাব, আমার বিয়ে হবে কালী মন্দিরে। বন্ধুকে বলবো তো নিয়ে যেতে, আমি তো পাখোড়া, আমি তো যেতে পারবো না, কষ্ট হবে আমার। এইভাবে আমি হাঁটি গো, এইভাবে হাঁটি। ওরে বাবা,
তুই যে বললি জামাই আসবে, কই 10টা তো বাজতে গেছে। ও মা, আমি যখন বলেছি আর তোমার জামাই কথা দিয়েছে, ছেলেটা দেখতে কেমন রে, আমাকে একদিনই তো দেখালি না। ও মা, অমন ছেলে এই গ্রামে একটাও নেই মা, আমি তোমার মেয়ে, আমি কি যাকে তাকে ভালোবাসি? আসবে তাহলে? হ্যাঁ মা আসবে। ওই দেখো, চলো চলো এগিয়ে চলো।
ওরে বাবা, খুব কষ্ট হচ্ছে যেতে আমার। ওই তো এসে গেছি।
কই রে খুকি, এলো কই? ও মা, ওই দেখো আসছে।
এই তো এসে গেছি গো।
হ্যাঁ, এই আমি কি দেখছি? মুখটা চাঁদের মতো, কত সুন্দর দেখতে। মা সরে এসো তো। তোমাকে ভিডিও কলে ফেসবুকে আমি দেখেছি, তুমি দেখতে খারাপ নয়, কিন্তু একটা কথা তোমাকে জিজ্ঞেস করব,
কি বলো না?
তোমার পায়ে কি হয়েছে, এভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটলে কেন?
আগে আমার পাটা ছোটবেলা থেকেই একটু একটু ডিস্টার্ব আছে তো, তাই আমি সোজা হয়ে হাঁটতে পারি না।
মিথ্যাবাদী, তুমি কোনো দিন আমাকে তোমার সমস্ত দেহখানি দেখাওনি, শুধু মুখখানি যখনই দেখতে চেয়েছি মুখখানি দেখিয়েছো।
তুমি কি কখনো দেখতে চেয়েছো সে সর্বদেহটা দেখাও আমার?
তা অবশ্য বলিনি, আমি জানছি ছেলেটা দেখতে যেমন এত সুন্দর, তাহলে নিশ্চয় সব দিক থেকে সে গুণে।
তাহলে
শোনো, তুমি আমার সঙ্গে দিক ফাজিল করেছো, তাই আমি তোমাকে বিয়ে করবো না।
হ্যাঁ, এতদিনের ভালোবাসা, আমি মরে যাব, আমি মরে যাব, আমি মরে,
আমি কোনো কথা শুনতে চাই না, তুমি আমার বাড়ি থেকে চলে যাও, আমি তোমাকে ভালোবাসি না, চলে যাও।
হ্যাঁ চলে যাব।
এখনো বলছি তুমি এখান থেকে চলে যাও, নাহলে গ্রামের লোক দিকে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি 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 যাচ্ছি। আমি আমার ভাগ্যে মেয়েটা জুটলো না রে বাবা। আগে তো দেখতে চাইনি আমার সর্বদেহ, শুধু মুখখানি দেখিয়েছিলাম। এটা আমারও ভুল আছে গো, আমারও ভুল আছে।
মা, আমি বুঝতে পারিনি যে ছেলেটা খোঁড়া, কিন্তু এখন দেখলাম সত্যি ছেলেটা খোঁড়া। তাই আমি একটা কথা সবাইকে বলবো, যারা আপনারা আছেন সবাই আমাদের দেখছেন, ফেসবুক দেখে আপনারা কোনো মেয়েকে কোনো ছেলেকে ভালোবাসা করবেন না, তার পরিণাম এই আমারই মতো একদিন হতে পারে। চল খুকি চল। আর একটা কথা, পর্ণা পুতুল নাচের আপনারা পর্ণা চ্যানেলে আমাদের এই যে দৃশ্যগুলো করলাম আপনারা দেখতে পাবেন। আপনারা লাইভ শেয়ার করবেন পর্ণা পুতুল নাচে, তাহলে আমাদের সমস্ত অনুষ্ঠান দেখতে পাবেন।